আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাই দিছি পন্স সরাসরি তৈরি কিভাবে করা হয়। যাদের অনেকে বুদ্ধি দেয় বড় বড় টেবিল নিয়ে পন্স তৈরি করানো, তাদের জন্য। আর দেখেন কিভাবে পন্স তৈরি করা হয়। পন্স আসলে অত বড় জিনিস লাগে না, এরকম ছোট ছোট ক্ষুদ্র জিনিস দিয়ে পন্স এভাবেই তৈরি করা হয়। তো দেখুন অল্পর ভিতরেই কীভাবে তৈরি করা হয়। যারা পন্সের ব্যবসা করতেছেন তারা এরকম কাটিং ফাইবার অথবা রেডিমেল নিয়ে পন্সের ব্যবসা করতে পারবেন। তো সঠিকভাবে আপনারা যদি বিজনেসটা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর অনেকেই বুদ্ধি দেয় ওই যে বড় বড় টেবিল দিয়ে এবারে চাপ দিয়ে চাপ দিয়ে করে, এগুলো দিয়া আসলে সঠিক ব্যবসা আমি মনে করি না, এবং কে কী মনে করে জানি না। সবচেয়ে সহজ পদ্ধতি যেটা দেখালাম আপনাদেরকে এটি। এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলো সব কাটিং সোল। আপনারা যারা কাটিং সোল নিয়ে কাজ করতে নিয়ে নিজেরা প্রিন্ট করে ফিতা ঢুকাইতে চান তাও করতে পারেন, আর যদি চান যে না রেডিমেড নিয়ে করবেন তাও করতে পারেন। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেব, যাদের ছোট কারখানা আছে তারা এগুলা সম্পূর্ণ রেডিমেড নিয়ে আপনারা দোকানে পাইকারি দেন, তাহলে সবচেয়ে আপনাদের লাভ হবে। আর যারা পাইকার আছেন, যারা আপনারা জুতা পঞ্চ নিতে চান কম দামে বেশি দামে, তারা অবশ্যই অর্ডার দিতে হবে। আগে অর্ডার দিয়ে মাল তৈরি করে নিতে হবে। আর নগদে মাল নিলে আমাদের মাল যখন যেটা প্রোডাকশনে থাকবে তখন সেই মালটা আপনারা সরাসরি নিতে পারবেন। আর কম দামি মালটা সবসময় প্রোডাকশন থাকে, কম দামি মালটা আপনারা যে কোনো সময় নিতে পারবেন, ঠিক আছে? তো এগুলোই আপনাদেরকে আজকে দেখাইলাম। তো এই মালগুলো বর্তমানে কাজ চলতেছে, দেখুন কত সুন্দর স্ক্রিন প্রিন্ট। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, যোগাযোগ করবেন। আসসালাম।